মাশাআল্লাহ, অনেকগুলো পাখি আমরা ডেলিভারি করে দিচ্ছি। মাগুরা থেকে একজন ভাইয়া সরাসরি চলে এসেছে আমাদের সেটআপে পাখি সংগ্রহ করার জন্য। তো মূলত ভাইয়া হচ্ছে নতুন একটা পাখির খামার করতেছে, যার ফলে অনেকগুলো পাখি নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 8 জোড়া লাভবার্ড পাখি আর এক জোড়া হচ্ছে লুটিনো কোকাটেল পাখি। এগুলো সবগুলোই কিন্তু সম্পূর্ণ রানিং পাখি। আর এখানে যতগুলো পাখি আছে সবগুলো পাখি কিন্তু আমরা ভাইয়াকে পাইকারি দামে দিয়ে দিয়েছি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই দোয়া করবেন যেন পাখিগুলো ভাইয়ের কাছে গিয়ে সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে নতুন নতুন কিছু পাখির কালেকশন রয়েছে। বর্তমানে যে পাখিগুলো আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পাখিগুলো সবারই পছন্দের, বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তারা কিন্তু অনেক বেশি পছন্দ করে এই পাখিগুলো। এই পাখিগুলোর নাম হচ্ছে গোল্ডেন প্রিন্স। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং। একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। এখানে ইয়েলো কালার পেয়ারটার দাম পড়বে 4000 টাকা আর গ্রিন কালার পেয়ারটার দাম পড়বে 3500 টাকা। এগুলো হচ্ছে একদম। যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো কালেক্ট করে নেবেন। যারা ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আর যারা ডেলিভারি নেবেন সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা সরাসরি আমাদের সেটআপে চলে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর এক জোড়া পাখি আছে। এই পাখিগুলোর নাম হচ্ছে টার্কুইজিন রেড অফলাইন। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। লাঠিতে যেটা, এটা হচ্ছে মেল, আর ফিমেলটা খাঁচার মধ্যে ঝুলে আছে। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আপনারা যারা এই পেয়ারটা নিতে ইচ্ছুক এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 14,000 টাকা একদম। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যারা পাখি নিতে চান আপনারা সরাসরি ফোন দিবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাহিরে আছেন আপনারা সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রেও 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে আগে। আর অনেকে আছেন আমাদেরকে SMS দিয়ে অনেক বিরক্ত করেন। SMS দেওয়ার কোনো দরকার নেই ভাই, আমরা নিখুঁতভাবে ভিডিও বানাচ্ছি অনেক সময় নিয়ে, আর ভিডিওতে পাখির সম্বন্ধে বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারেন। আপনারা কি করেন, ভিডিও না দেখে আমাদেরকে মেসেজ দিয়ে একদম ঝালাবালা করে ফেলেন। ভাই, আমাদের ভিডিও হাজার হাজার মানুষ দেখে, আমরা কজনের মেসেজের রিপ্লাই দিব বলেন? আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আমি এত সুন্দরভাবে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য নিখুঁতভাবে, এবং ভিডিওতে আমি পাখির সম্বন্ধে বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি। আপনারা যদি ভিডিওটা ভালোভাবে না দেখেন তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে এই পাখিটার নাম কি, দাম কত বা এটার বয়স কত? তো আমরা যেহেতু ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা ভিডিও দেখলেই কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অনেকেই হচ্ছেন কম দামে পাখি নিতে চান। ভাই, আপনি কম দামে কখনোই ভালো পাখি পাবেন না।
অনেক ইম্পোর্টার আছে যারা ইম্পোর্টেড পাখি বিক্রি করে লোকাল ব্রিড বলে, হ্যাঁ, তারা হচ্ছে নতুন মানুষদেরকে টুপি পরিয়ে দেয়, ঠিক আছে? আপনাকে হচ্ছে ইম্পোর্টেড পাখি ধরায় দিবে, বিনিময়ে আমরা যে দামে পাখি সেল করি তার থেকে 2-3 হাজার টাকা কমে পাবেন। সেই পাখিটা তো বাঁচবে না, ইম্পোর্টেড পাখি আমাদের দেশে বাঁচেও না, ডিম বাচ্চাও করে না। তো যারাই পাখি নেন না কেন, যারা নতুন আছেন আপনারা অবশ্যই লোকাল ব্রিডের পাখি 2 টাকা বেশি হলেও নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি আছে, খুবই হাই মিউটেশনের। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন, আজকের ভিডিওতে যতগুলো লাভবার্ড পাখি দেখানো হবে প্রতিটি পাখি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার মিউটেশন হচ্ছে ইয়েলো কলার। এই পাখিগুলো বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে, এটা সম্পূর্ণ রানিং পেয়ার। দুইটা পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে এবং দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। দুইটা পাখির বডির মার্কিং তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ইয়েলো কলার লাভবার্ড পাখি পছন্দ করে না, এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। সো যারা ভিডিওটি দেখছেন, আপনারা যারা পাখি জোড়া নিতে আগ্রহী, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পেয়ারটা কালেক্ট করে নেবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 12,500 টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দরের কোনো অপশন নেই, মাত্র একটা পেয়ারে আছে। জানি না কোন ভাগ্যবান ব্যক্তি এই পেয়ারটা নিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ইয়েলো ফিশার। দুইটা পাখির বডির মার্কিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে কালারফুল আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। মেল ফিমেল 100% কনফার্ম আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,500 টাকা একদম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন এই পেয়ারটার দাম ছিল 7,000 টাকা। তো আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি। যারা ভিডিওটি দেখছেন দেরি না করে সরাসরি ফোন দিয়ে এই পাখি জোড়া সংগ্রহ করে নেবেন। মাত্র 6,500 টাকা দাম পড়বে, শুধু আজকের জন্য 500 টাকা ডিসকাউন্ট। আর এই পেয়ারটা খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, পাখিগুলো ফুল মুডে চলে এসেছে। আপনারা যারা কুনুর পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য এখানে রয়েছে pineapple conure double red factor. এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল, আর ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল। তুলনামূলক মেলের থেকে ফিমেলের কালারটা একটু কম হয়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আর দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো। আপনারা যারা এই সিজনে পাখি দিয়ে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। পাখিগুলো ফুল মুড়ে আছে, সম্পূর্ণ রানিং এই পেয়ারটা। এই সিজনে আপনারা পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। প্রতিটি পাখির সাথে কিন্তু আপনাদের জন্য 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। নির্ধারিত সময়ে পাখিগুলো ডিম বাচ্চা না করলে অবশ্যই পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন, আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 9,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু কালারের মধ্যে। আপনারা সকলেই জানেন যারা আমাদের ব্লগ দেখেন নিয়মিত, লাভবার্ড পাখি কিন্তু আমার অনেক বেশি পছন্দ।
তো আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো আমাদের খামার থেকে নিয়ে যেতে পারবেন। এখানে যে পেয়ারটা আছে এটা মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন, এটা নন রিংয়ের পাখি। এই পাখি দুইটার পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, ইভেন পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা মেল ফিমেল নিয়ে যারা চিন্তিত, চিন্তার দিন শেষ, কারণ এই পাখি জোড়ার সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে নিতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা একদম। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো লাভবার্ড পাখি আছে, আমরা প্রতিটি পাখি এক এক করে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর পাখি। দুইটা পাখির বডির কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে সেম টু সেম বিগ সাইজের পাখি। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, দুইটা পাখির পায়ে হচ্ছে রিং লাগানো আছে। আপনারা যারা কুনুর পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। এর আগে একটা পেয়ার দেখেছিলেন, ওইটা ছিল পাইনাপেল কুনুর, আর এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা একদম। একটা কথা সব সময় মাথায় রাখবেন, আপনারা যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন বা আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতেছেন, আমরা কিন্তু সব সময় আপনাদের কথা মাথায় রেখে ভালো মানের পাখিগুলো সংগ্রহ করে নিয়ে আসি আপনাদের জন্য, গ্যারান্টিযুক্ত, যে পাখিগুলো আপনাদের কাছে গিয়ে সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। সো যারা পাখি নিতে ইচ্ছুক, আপনাদের পছন্দের পাখিগুলো যদি এই ভিডিওতে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করবেন। কেউ কোনো রকম SMS দিবেন না, যারা পাখি নেবেন শুধু তারা সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া অ্যালবিনো কোকাটেল পাখি আছে, এক জোড়া হচ্ছে রেড আই আর এক জোড়া হচ্ছে ব্ল্যাক আই। যেটা ব্ল্যাক আই সেটাকে হচ্ছে ক্লিয়ার পাইট বলে, আর রেড আই তো আছেই এক জোড়া দেখতে পাচ্ছেন। যার যেমন পছন্দ নিতে পারেন। অনেকে হচ্ছেন রেড আই পছন্দ করেন, অনেকে ব্ল্যাক আই পছন্দ করেন। তো মাঝখানে যে দুইটা পাখি বসে আছে এই দুইটা হচ্ছে রেড আই, এটা একটা পেয়ার। আর স্ক্রিনের ডানে এবং বামে যে দুইটা, এই দুইটা হচ্ছে ব্ল্যাক আই, এটাকে ক্লিয়ার পাইট বলে। তো এই দুইটা হচ্ছে একটা পেয়ার। তো এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই হচ্ছে রানিং ডিম বাচ্চা করা পাখি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আপনার এক পেয়ার অথবা পছন্দ হলে দুই পেয়ারও নিতে পারেন। এক পেয়ার পাখির দাম পড়বে ৮,৫০০ টাকা একদম। দুই পেয়ার পাখি নিলে আপনারা ১,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। দুই পেয়ার পাখির দাম হচ্ছে ১৭,০০০ টাকা, একসাথে নিলে ১৬,০০০ টাকায় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কোকাটেল পাখি আছে, লুটিনো রেড আই কোকাটেল পাখি, একেবারে বিগ সাইজের আর ফুল ফ্রেশ, বডিতে দেখেন একটু ময়লাও নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, ভিডিও শুরুতেই কিন্তু দেখেছেন যে আমরা একটা পেয়ার সেল করে দিয়েছি, আর এই একটা পেয়ারই আছে, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা কিন্তু ফুল মুডে চলে এসেছে, অল্প কিছুদিনের মধ্যেই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তাছাড়া আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের বাম পাশে, এটা হচ্ছে মেল, মেলটা কিন্তু টেম আর ফিমেলটা হচ্ছে নন টেম। তো এই যে দেখেন আমি হাত দিচ্ছি, মানে ও ভাব নিচ্ছে কামড় দেওয়ার জন্য, অ্যাকচুয়ালি ও কামড় দিবে না, কারণ ও মুডে চলে এসেছে, ও ফিমেলের সাথে ডিম বাচ্চা করবে, যার জন্য আমরা তাকে আর এখন হাতে নিচ্ছি না। তো ও ফুল মুডে চলে এসেছে, আমরা আশাবাদী যে ও অল্প কিছুদিনের মধ্যেই হয়তো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো ওরে আমি আর বেশি ডিস্টার্ব করলাম না। আমি একটু মাঝে মধ্যে ওর শরীরে হাত দিয়ে ও এমন একটা ভাব নেয় যে মনে হচ্ছে আমাকে কামড় দিবে। তো যাই হোক, ট্যাম পাখি যদি মুডে চলে আসে তো তারা একটু বাজে আচরণ করে, এটাই স্বাভাবিক। তো এখানে যে পেয়ারটা আছে, আমি আশাবাদী যে এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন। আর এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো অপালাইন লাভবার্ড পাখি আছে, রেড হেড রেড আই, একদম বিগ সাইজের পাখি। আর এটা হচ্ছে সম্পূর্ণ রানিং। এই পাখিগুলো বর্তমানে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, তো সেইখান থেকে আলাদাভাবে এনে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা সুন্দরভাবে পাখিগুলোর কালার দেখতে পারেন, সুন্দরভাবে বুঝতে পারেন। তো আপনারা ভিডিও শুরুতে দেখেছিলেন যে একজন ভাই আমাদের কাছ থেকে ৮ জোড়া পাখি নিয়ে নিয়েছে লুটিনো অপালাইন। তো আমাদের কাছে হচ্ছে এই একটা পেয়ারই আছে, আর নাই। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা একদম, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি থাকছে। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার দেখেন। লোকাল পাখি পালার মজাটাই আলাদা, লোকাল পাখিগুলো সারাক্ষণ ছুটাছুটি করবে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই হাই মিউটেশনের। এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন, একদম সুপার ফ্রেশ মার্কিং এর পাখি, একেবারেই কালারফুল। আর দুইটা পাখি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আর এটা হচ্ছে স্ক্রিনের ডানে যেটা, এটা হচ্ছে মেল, আর স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। ফিমেলটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। এই পাখিগুলো আগে পরে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো আপনারা যারা ভালো পাখি খুঁজছেন একদম 100% মার্কিংয়ের, আপনারা চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো আমাদের খামার থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র ১২,০০০ টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ব্লু ফিশার, এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা সর্বোচ্চ ২০ থেকে ২২ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, কারণ এই পেয়ারটা অলরেডি মিটিং করতেছে। আপনারা যারা 100% গ্যারান্টি সহকারে পাখি নিতে চান অবশ্যই এই পেয়ারটা নেবেন। এই পেয়ারটা শুধু এই পেয়ারটাই না, আমাদের কাছ থেকে যত পাখি নেন না কেন প্রতিটি পাখির ক্ষেত্রে ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তবে এই পেয়ারটা সর্বোচ্চ ২০ দিনের মধ্যে ডিম দিবে, কারণ এই পেয়ারটা অলরেডি মিটিং করতেছে। সো যারা লাভবার্ড প্রেমী আছেন আশা করছি এই পেয়ারটা আপনারা নিলে জিতবেন, কারণ এখন কিন্তু পাখি ডিম বাচ্চা করানোর একটা উপযুক্ত সময়, এখন হচ্ছে সিজন। সো এই পেয়ারটা আপনারা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা একদম। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। আর বিশেষ করে যারা লাভবার্ড প্রেমী আছেন তারা কিন্তু ব্লু কালার অনেক বেশি পছন্দ করেন। তো যেহেতু এই পেয়ারটা ২০-২২ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের এক ঝাঁক বাজরিগার পাখি আছে, এগুলো সবগুলো রানিং পাখি। এখানে ৮টা জোড়া আছে। আপনারা যারা বাজরিগার পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ঢাকার বাহিরে আছেন অথবা দেশের বাহিরে আছেন, অনেকে আছেন অল্প টাকার মধ্যে পাখি পালতে চাচ্ছেন বা বাজরিগার পাখির খামার করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই সবগুলো পাখি আমাদের কাছ থেকে একসাথে সংগ্রহ করতে পারেন। আর এখানে যতগুলো পাখি আছে, যারা ঢাকার বাহিরে ডেলিভারি নেবেন সবগুলো পাখি একসাথে নিতে হবে, ঢাকার বাহিরে এক দু জোড়া পাখি ডেলিভারি হবে না। আর এখানে খুবই সুন্দর সুন্দর পাখিগুলো আছে বিভিন্ন মিউটেশনের। এখানে হচ্ছে আপনার লুটিনো আছে, ক্রিমিনো আছে, তারপরে ম্যাগপাই আছে, অনেক কালারের পাখি আছে। যারা এক দুই জোড়া পাখি নেবেন তারা আমাদের সেটআপে আসতে হবে, আর যারা ডেলিভারি নেবেন সবগুলো পাখি একসাথে নিতে হবে। এখানে 8টা জোড়া আছে, এভারেজে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 900 টাকা করে একদম, যদি সবগুলো কেউ একসাথে নেন। আর এক জোড়া করে নিলে হচ্ছে কালার বুঝে দাম হবে, যেমন লুটিনোগুলো হচ্ছে 1500 টাকা জোড়া বা 1400 টাকা জোড়া, এরকমভাবে দাম হবে। আর যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে পাইকারি দামটা ধরে দেওয়া হবে মাত্র 900 টাকা জোড়া। সবগুলো পাখি কিন্তু রানিং। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা পাখি আছে। এই পাখিটার সাথে আমরা অনেকেই পরিচিত, এটা হচ্ছে ব্লু মং প্যারট পাখি। এটা সম্পূর্ণ রানিং একটা পাখি। এই পাখিটার পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, আর এটার সাথে ডিএনএ কার্ড আছে। এটা মেল পাখি। যদি কারো ফিমেল থাকে আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 13,000 টাকা একদম, কোনো রকম দাম দরের অপশন নাই। এত কম দামে কিন্তু আপনারা কখনোই ব্লু মং প্যারট পাখি পাবেন না। সো যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অথবা যদি কারো কাছে একটা ফিমেল থাকে সেল করার মতো, সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই মেলটা নিতে পারেন, দাম পড়বে 13,000 টাকা ফিক্সড। তো আজকে এই পর্যন্তই ছিল পাখি কালেকশন। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।